আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম কিন্তু আদিল আফান ফার্নিচারে, ঠিক আছে? আপনাদেরকে রাজকীয় কিছু সোফা দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো যারা কিনা হচ্ছে একবার রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল তুর্কি ফেব্রিকের কাপড়ের, তো আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট দিতে হবে, ঠিক আছে?
জি জি জি, এই যে এই এই এইখান থেকে,
তো কোন জায়গা থেকে শুরু করবেন? আচ্ছা, এ তো বালিশই তো ভাই বিশাল বড়, তো বালিশ লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি two two one five সিটের sofa?
two two one five sofa.
আচ্ছা, ডিজাইনটা একটু দেখেন, মানে পুরাই রাজকীয়, ঠিক আছে? টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা, এই যে দেখেন। আর বালিশও কিন্তু থাকবে একটা খুবই প্রিমিয়াম একটা বালিশ। আর কাপড়গুলো কিন্তু ক্যামেরায় দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম। আর নিচের পায়াগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল অ্যাসেস গোল্ডেন কালারে, কালার যাওয়ার কোনো ভয় নেই।
S S.
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই প্রাইস আপনার নিচ্ছি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ফিক্স।
চল্লিশ ফিক্সড, ফিক্সড।
যান আপনি ভিডিও দেখে যে আসবে একবারে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
এটা দশ বছর দশ বছরের ফুল লিখিত গ্যারান্টি।
আচ্ছা নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই সেগুন কাঠের,
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের
এটা ডিজাইনটা তো ভাইয়া মানে পুরো অসাধারণ একটা, এই যে সাইডে একটু দেখেন, মানে পুরো একটা অসাধারণ একটা ডিজাইন আর কি, ঠিক আছে?
ধামাকা অফার।
এটা হচ্ছে টু টু ওয়ান, ঠিক আছে, ফাইভ সিটের একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে? তো এটার কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা আপনার ভেলভেট সুইচ কাপড়।
ভেলভেট সুইট কাপড়। চাইলে কি এটা কাস্টমার চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে,
আচ্ছা ঠিক আছে, চাইলে কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপনাদের কি ডিজাইন লাগবে, ঠিক আছে? আদিল আফান চ্যানেলের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি।
যে কোনো ডিজাইন পারবে।
আপনারা জাস্ট হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে ছবি পাঠিয়ে আপনাদের নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এই আদিল আফান ফার্নিচার থেকে, ঠিক আছে? তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই তেইশ হাজার টাকা নিচ্ছি
তেইশ হাজার। আর একটু কমাই দেন ভাই।
ভাই, আপনি ভিডিও দেখে যে কল করবে একবারে বাইশ হাজার টাকা রাখবো, পনেরো বছরের ফুল সার্ভিস গ্যারান্টি, পনেরো বছরের
পনেরো বছরের। আচ্ছা, কতটা প্রিমিয়াম আর কতটা অরিজিনাল হলে পনেরো বছরের একটা ওয়ারেন্টি দিতে পারে, পুরো সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? আপনারা অনলি কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকাতে এটা পারচেজ করতে পারবেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট
এটা এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা, এটাও সেগুন কাঠের, এ অরিজিনাল সেগুন চিটাগাং।
অরিজিনাল সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। এটা হচ্ছে মূলত হচ্ছে ঝর্ণা ফেব্রিক এমনকি সুইট ভেলভেট কাপড়ের কম্বিনেশন, খুবই চমৎকার একটা সোফা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মিক্সার,
সিটে হচ্ছে টাকিং করা, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারা এই কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। আর নিচে চাপটা যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের লেকারের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠের চাপ।
খুবই চমৎকার। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটাও ভাই তেইশ হাজার টাকা নিচ্ছি।
তেইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের,
এটা আপনি ভিডিও দেখে যে আসবে, আমি বলি আপনি ভিডিও দেখে যে আসবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার, পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য ভাইয়া কিন্তু খুবই একটা হেল্প করতেছে, ঠিক আছে?
ধামাকা অফার,
শুধু আমার নতুন চ্যানেল উপলক্ষে জাস্ট একটু যেন একটু গ্রো করে, তার জন্য প্রত্যেকটা সোফায় ভাইয়া দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আপনারা একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে? আমার কাছ থেকে মাল নিবে নিলে আপনারা গ্যারান্টি পাবেন, বিশ্বাস করে মাল নিবেন, আমি মাল দিব ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট একটা দামি সোফা দেখাই, টু টু ওয়ান ফাইভ সোফা, এটা গদ্দি সোফা বলে।
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা। এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা সোফা, you শেপের একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে একটু পায়াটা একটু দেখেন, পায়াটা কিন্তু নর্মাল করে করে না, পায়াটাও কিন্তু মোটামুটি ভালো একটা কাজ রয়েছে। এটা কি কাঠের ভাইয়া?
সেগুন কাঠ, সেগুন কাঠ এটা।
সেগুন কাঠের। আচ্ছা, আর হাতলে কিন্তু পেয়ে যাবেন আপনার রুইতন শিলি আর কি,
হ্যাঁ, ফোম, রাবার ফোম, ফোমের গ্যারান্টি পনেরো বছরের full guarantee, Full guarantee পনেরো বছর।
full guarantee. আচ্ছা, তো এটার প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটা আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি একবারে।
আর একটু কমাই দিতে হবে ভাই, আটচল্লিশ কিলো হইব না ভাই। আপনি ফারুক ভাই, আপনি কথা দিচ্ছেন আজকে আমার চ্যানেলের জন্য, ভিউয়ার্স এর জন্য, আপনি একটু কমায় রাখবেন ভাই।
জি জি জি, এটা যদি একবারে বলি ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে, আপনার ভিডিও দেখে যে কন্ট্যাক্ট আমাদের কাছ থেকে মাল নিবে, তার জন্য একবারে
কত?
আটত্রিশ হাজার টাকা রাখবো একবারে, পনেরো বছরের ফুল লিখিত গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনলি আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এখানে একটা চমৎকার সোফাটা এটা পারচেজ করতে পারবেন। আজকে কিন্তু আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানেই শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।